অনেকদিন দেখা হয় না, আমি না অনেক ম্যানেজ করার ট্রাই করেছি জানো, যেতেই হবে বুঝবে।
মানে হুট করে, মানে এখন না গেলে হয় না?
এভাবে কেন বলছেন? বাস কয়েকটা দিনই তো সেমিস্টার ব্রেক, তারপর তো আমি চলে আসবো। আর আমার বাবা মারও তো তাদের মেয়েটাকে একটু দেখতে ইচ্ছে করে নাকি?
আর আমার আমার দেখতে ইচ্ছে করলে কি করবো?
আপনার যদি দেখতে ইচ্ছা করে তাহলে আপনি ভিডিও কল দেবেন।
এইসব দূরে থাকার আর লং ডিস্টেন্সের ভীমরতি আমার একদম পছন্দ না।
এটা সাময়িক।
ন্যাকামি করো না তো,
আচ্ছা, আমি নাকামি করবো না তো কি আপনার মতো মুখ ফুলিয়ে বসে থাকবো?
আমি মিস করবো তোমায়।
আসতে একটা পাগল। কে
আচ্ছা আমি তোমার সাথে আসি।
মানে কি বলে এগুলো?
হ্যাঁ আমি শ্রীমঙ্গল পর্যন্ত তোমার সাথে যাই, তোমাকে নামিয়ে দিয়ে আমি আবার চলে আসবো, I promise.
অনেক পাগলামি হচ্ছে, আর কোনো পাগলামি না। বাসা যাও প্লিজ।
চিপসগুলো খেয়েও রাস্তায় ক্ষুধা লাগবে।
ঠিক আছে, আপনি চিন্তা করতে হবে না।
চিন্তা কেন করবো না? কি আছে আমার তুমি ছাড়া?
বিদায়ের সময় সব বলে না।
আমি বিদায় দিতে পারি না।
আজ দিতে হবে না, শীঘ্রই তাহলে দেখা হচ্ছে।
শীঘ্রই দেখা হোক, তা না হলে এই শহর প্রেম শূন্য রয়ে যাবে।
শোনো, সাবধানে যাবো।
তুমিও।
কেমন আছিস?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো অনেক ভালো।
ইস, আমার মেয়েটা কি শুকিয়ে গেছে। এই সত্যি করে বলতো, তুই আজকাল ওই সমস্ত জিরো ফিগার মেনটেন করিস না?
শুরু হয়ে গেছে।
তোর বাবা দেখলে না একদম ভীষণ রেগে যাবে।
মা ওরকম কিচ্ছু না, ওটা আমি করো।
এই খাওয়া দাওয়া তো ঠিক মতো করিস না।
হ্যাঁ,
কেন করিস না? তোর কি টাকা পয়সার অভাব বল?
মজা নিচ্ছ না আমার সাথে?
না, এই যে আমি যে রাগ করি এটাও তুই বুঝতে পারিস না। আচ্ছা, আমরা কি তোকে কোন দিক দিয়ে কমতি রাখছি বলতো দেখি? কেন ঠিক মতো খাওয়া দাওয়া কেন করিস না?
আচ্ছা অনেক বকাঝকা করেছো, আর বাকিটা পরে করো। এখন আমি অনেক টায়ার্ড, এখন আমি ঘুমাবো।
হুম, কোনো ঘুম নাই, আমি শিওর তুই রাস্তাতে কোনো খাওয়া দাওয়া করিস নাই।
মা আমি খেয়েছি, ট্রাস্ট মি আমি খেয়েছি। আমি এতগুলো চিপস খেয়েছি, দেখো আমার পেট এখনো ভর্তি।
চিপস না, চিপস কোনো খাওয়ার জিনিস হলো? এখন যা ফ্রেশ হবি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম।
আচ্ছা সেটা না হয় করলা, কিন্তু বাবা কই?
তোর বাবা এতক্ষণ তোর জন্য অপেক্ষা করে করে চলে গেল।